তো বন্ধুরা, আজকে আমরা আয়তক্ষেত্রের পরিসীমা এবং ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় এবং সূত্রগুলো কিভাবে মুখস্থ করতে হবে এটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি একটি আয়তক্ষেত্রের ছবি নিয়েছি এবং আয়তক্ষেত্রের চিত্রতে আমরা দেখতে পাচ্ছি কি যে বিপরীত যে দিকগুলো আছে সেগুলো সমান। তাহলে এটা হচ্ছে আয়তক্ষেত্রের ছবি এবং এই আয়তক্ষেত্রের পরিসীমা কিভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ বন্ধুরা এখান থেকে তুমি যদি টোটাল এই বরাবর একটা জমি হোক বা মাঠের মতো যদি হয় হেঁটে আবার এই বিন্দুতে ফিরে আসো, এটাকে বলা হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমা আমি যে অতিক্রম করলাম সেটা কি করলাম, এইদিকে একটা দৈর্ঘ্য অতিক্রম করেছি এবং এদিকে একটা দৈর্ঘ্য অতিক্রম করেছি এবং দুটো প্রস্থ অতিক্রম করে আমরা এসেছি। অর্থাৎ এখানে আমাদের সূত্রটা এরকম হচ্ছে যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা এবং চারটে জায়গায় মিলিয়ে হচ্ছে পরিসীমা। তার মানে কি আমরা দুটো দৈর্ঘ্য পেয়েছি। তাহলে পরিসীমা সূত্রটা যদি আমরা বের করি বা আমরা মুখস্থ করার চেষ্টা করি, তাহলে দুটো কি পেয়েছি আমরা, দৈর্ঘ্য পেয়েছি এবং আমরা দুটো প্রস্থ পেয়েছি। এই জায়গাগুলো যোগ করলে যেটা হয় সেটা হচ্ছে পরিসীমা। ব্যাস, এবার এরকম যদি থাকে, অর্থাৎ দুই দিয়ে যদি আমরা দৈর্ঘ্য যোগ প্রস্থকে আমরা গুণ করে দিই, তাহলে কি দাঁড়াচ্ছে, দুই দৈর্ঘ্য আর দুই প্রস্থ। তাহলে সূত্রটা আমাদের পরিসীমার সূত্রটা কি দাঁড়ালো, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো বন্ধুরা আমরা এই সূত্র ধরে আমরা কয়েকটা অঙ্ক করার চেষ্টা করব। ধরো তোমাকে বলা হলো একটি বাগানের দৈর্ঘ্য 10 মিটার এবং প্রস্থ 6 মিটার হলে পরিসীমা কত? তখন আমরা কি করব, তাহলে আমাদের বাগানের দৈর্ঘ্যটা কত হচ্ছে, বাগানের দৈর্ঘ্য বলে দিল আমাদের কত না 10 মিটার, আর প্রস্থ কত বলে দিয়েছে আমাদেরকে, প্রস্থ বলে দিয়েছে 6 মিটার। তাহলে পরিসীমার সূত্র আমরা কি শিখেছি, পরিসীমা সমান আমরা শিখেছি 2 গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। ব্যাস, আমরা এই ফর্মুলাটা যদি এখানে আমরা লিখে দিই 2 গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ এখানে আমরা 2 গুণিত দৈর্ঘ্যের জায়গায় আমরা 10 বসিয়ে দেবো এবং প্রস্থের জায়গায় কত 6 বসিয়ে দেবো। তাহলে 2 গুণিত কত হচ্ছে আমাদের 16, তাহলে 16 দুগুণে কত হলো 32 মিটার। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তা এইরকম টাইপের যদি আমাদের অঙ্ক আসে তখন আমরা এইভাবে পরিসীমাটা বের করতে পারবো। তো বন্ধুরা এরপরে দেখা গেল বলা হলো যে দৈর্ঘ্যটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 30 আর প্রস্থ হচ্ছে 10, তাহলে পরিসীমা কত? ঠিক আমরা এইরকম ভাবে সূত্রটা করব কি না, 2 গুণিত দৈর্ঘ্য মানে 30 আর প্রস্থ মানে কত 10, তাহলে আমাদের পরিসীমাটা কি আসছে? পরিসীমাটা হচ্ছে আমাদের 80 মিটার। তো বন্ধুরা এইভাবে তোমরা কত সহজে অঙ্কগুলো করে নিতে পারবে। এরপরে আমরা ক্ষেত্রফলের সূত্রটা দেখব। তো বন্ধুরা ক্ষেত্রফলের সূত্র আমরা কিভাবে করব? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এটাই, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হবে এই যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এবং যে আমাদের উত্তরটা আসবে তারপরে আমাদেরকে কিন্তু বর্গ কথাটা লাগাতে হবে। তাহলে বন্ধুরা এখানে আমরা ক্ষেত্রফলের সূত্রটা কি জানলাম, যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এই সূত্র ধরে যদি আমরা একটা অঙ্ক করি যে একটি ঘরের দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার এবং প্রস্থ 7 মিটার হলে ঘরটির ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল কত? তাহলে ঘরটির দৈর্ঘ্য কত পেলাম আমরা? দৈর্ঘ্য পেলাম 15, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 7 মিটার। তাহলে ক্ষেত্রফল আমাদের কত হবে বলো? আমরা সূত্র শিখেছি না, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ আমাদের দৈর্ঘ্য হচ্ছে 15, প্রস্থ হচ্ছে 7, এবং আমাদের বর্গ কথাটা লাগাতে হবে, তারপরে আমাদের এককটা বসে যাবে, অর্থাৎ বর্গ মিটার। যদি বর্গ সেমি এখানে সেমি থাকে তাহলে বর্গ সেমি, যদি তোমার ফুট থাকে তাহলে বর্গ ফুট হবে। তাহলে এটা আমরা গুণ করলে কত পাচ্ছি না 105 বর্গ মিটার। তো বন্ধুরা কত সহজে এই অঙ্কগুলো করা যায় আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা যদি এই অঙ্কগুলো বা সূত্রটা তোমাদের ভালো লেগে থাকে এই সহজভাবে, তো বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।